এখন যে মেয়েটাকে বিয়ে করলো রিদিতা ওর সাথে না তোর ভার্সিটিতে সম্পর্ক ছিল হ্যাঁ ছিল আমাদের ব্রেকআপ হয়ে গিয়েছিল তোমাকে বলেছিলাম আচ্ছা বাবা তোর কি এইজন্য মন খারাপ এইজন্য কাউকে কিছু না বলে চলে গেছিস এরকম কিছু না মো শাওন কাকে বিয়ে করলো না বলে সব আমার কিছু যায় আসে না আমার তো টেনশন হয় আর আমি চাকরিটাও গেল তোর যে কি হবে আবার আমি কাছে রাখি পরে কথা বলবো আচ্ছা শুন না

হ্যালো জাগ বাবা পাও গেল কে বলছেন এর মধ্যে ভুলে গেছেন আমি সারা গত দুই দিন ধরে ফোন দিচ্ছি অথচ ফোন যাচ্ছেই না কেমন লাগে বলেন তুমি আবার ফাজমি করার ফোন করছো হ্যাঁ সরো পিচি এসব পাত্র আমি জীবন অনেক দেখে ফেলেছি বুঝছো দেখেন আপনি ভাবে কথা বলে কিন্তু আমি কান্না করব আবার নাকামো পারো দেখি আপনি অনেক খারাপ আর তুমি অনেক নাকা কাউকে নাকামি করতে দেখলে আমার মারতে ইচ্ছা করে আপনি অনেক রুট আমি আপনার সাথে প্রেম করব না মানে হ্যালো আমার সাথে ভালো করে কথা বল কি সমস্যা তুমি কি আমাকে চেনো হুম তুমি চেনো না জানো না এরকম একজনকে দুপদাপ করে বলতে চাও যে প্রেম করতে চাও প্রেমের কথা দুপদাপ করে বলে দেওয়া উচিত না হলে কখনোই বলা হয় না আর এই যে এই যে ক্রস কানেকশন এটা এতবার হয় কি করে